ধোলাই হবে, পেটাই হবে, ধোলাই হবে, পেটাই হবে, ধোলাই হবে, পেটাই হবে, ধোলাই হবে, পেটাই হবে। ধোলাই হবে, পেটাই হবে, ধোলাই হবে, পেটাই হবে, ধোলাই হবে, পেটাই হবে, ধোলাই হবে, পেটাই হবে।
দেওয়াল লিখনকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো সেকেন্ডারি রোডে। উত্তেজনা নিয়ন্ত্রণে আনতে দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনীর সঙ্গে নির্বাচন কমিশন। একত্রিশে মার্চ দুর্গাপুরের বারো নম্বর ওয়ার্ডের আমরাই গ্রামে তৃণমূল গোষ্ঠী দ্বন্দ্বে উত্তাল হয়েছিল। আজ অর্থাৎ পয়লা এপ্রিল দেওয়াল লিখনকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় দুর্গাপুরের নয় নম্বর ওয়ার্ডের সেকেন্ডারি রোডে। লোকসভা নির্বাচনের দিন ঘোষণার পর থেকেই বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে উত্তেজনার পারদ চড়েছে। আর সেই মতোই আজ দুর্গাপুরের সেকেন্ডারি রোডে একটি দেওয়াল লিখনকে কেন্দ্র করে বিজেপি এবং তৃণমূলের মধ্যে প্রবল সংঘর্ষ বাঁধে। এদিন সন্ধ্যে থেকেই বিজেপির কর্মীরা দেওয়াল লিখতে এলে তাদের উপর চড়াও হয় তৃণমূল কর্মীরা, এমনটাই অভিযোগ বিজেপির। এই ঘটনা প্রসঙ্গে পূর্ব বিধানসভার এক নম্বর মণ্ডল সভাপতি বিকাশ সিং তিনি জানান, তারা দোকান মালিকের কাছে অনুমতি নিয়েই দেওয়াল লিখনের কাজ শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারমিশন নিয়ে দেয়ালটা লিখেছিলাম, সাইন করা ছিল।
সাইন করা ছিল,
সেইখানে সেখান থেকে এসে হঠাৎ করে আমরা জানি যে এরা চুন করে দিয়েছে, দিয়ে টিএমসি লিখে দিয়েছে। আমরা এসে ওটাকে আবার নিজের পদ্মফুল আঁকলাম। এখানে আমরা ছিলাম অনেকক্ষণ, তারপর চলে গেলাম। তারপর জানতে পারি যে বিনয়কে নাকি ধরে মারধর করেছে পল্লব নাগ, ওনার নেতৃত্বে এইসব হয়।
অন্যদিকে বিজেপির আনা অভিযোগ অস্বীকার করে নয় নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর পল্লব নাগ বলেন, তাদের প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে বিভিন্ন জায়গায় পোস্টারিং এবং দেওয়াল লিখন হচ্ছিল। হঠাৎ করেই তাদের কর্মীরা দেখেন যে তাদের একটি দেওয়াল দখল করে বিজেপির কিছু বহিরাগত এসে সেখানে দেওয়াল লিখন করছে। বিজেপির কর্মীরা ভয় দেখিয়ে দোকান মালিকের কাছ থেকে দেওয়াল লেখার অনুমতি নিয়েছে বলে অভিযোগ করেন তিনি।
দোকানদারকে জিজ্ঞেস করুন কার অনুমতি আছে। দোকানদারকে আজকে মেরেছে ওরা, দোকানদারকে হুমকি দিয়েছে। তাই আমরা বলছি আপনারা বাজার কমিটিতে ঘুরুন, পথ চলতি মানুষ না, স্বাভাবিক এগুলো বলবে, এগুলো তো স্বাভাবিক কথা, এগুলো আপনারা জানেন মিথ্যা প্রচার করবে আর টিভিতে হাইলাইট হওয়ার জন্য
তাদের মহিলাদেরকে মারধর করার অভিযোগ আসছে। তাহলে কি এই যে দেওয়াল কি দখল করা হয়েছিল মনে হচ্ছে?
দখল করা হয়েছে বলতে ইলেকশন কমিশন থেকে সে মানে আজকে চুন করে দিচ্ছে।
দেওয়াল লিখনকে কেন্দ্র করে দুই পক্ষের তুমুল ঝামেলার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে পুলিশ আসা মাত্রই পুলিশের সামনেই দুই দলের উত্তেজিত সমর্থক হাতাহাতিতে জড়িয়ে পড়ে। এর পাশাপাশি পুলিশের সঙ্গেও বচসায় জড়িয়ে পড়েন দুই দলের সমর্থকেরা।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নির্বাচন কমিশনের আধিকারিকরা। তারা এসে দেওয়ালটিকে চুন দিয়ে প্রলেপ দিয়ে দেয়। বর্তমানে এই দেওয়ালটিতে কারোর লেখার অধিকার রইল না, নির্বাচন কমিশনের অধীনস্থ। এরপর পুলিশের তৎপরতায় ঝামেলা নিয়ন্ত্রণে আসে। সন্ধ্যা থেকে দেওয়াল লিখনকে কেন্দ্র করে দুই দলের উত্তেজনা এলাকায় শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়। বর্তমানে পুলিশের মধ্যস্থতায় এলাকা নিয়ন্ত্রণে আসে। নির্বাচনের আগেই এই ধরনের উত্তেজনায় স্বভাবতই ভীত এলাকাবাসী।
ধোলাই হবে, পেটাই হবে, লড়াই হবে, পেটাই হবে, ধোলাই হবে, পেটাই হবে, লড়াই হবে, পেটাই হবে।
দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের report, L C W India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.